ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দিরা যখন আমার ইমানদার বান্দা বান্দিদের ঈমান কখন বেড়ে যাবে? যখন তার সামনে কোরআন কারীম তেলাওয়াত করা হবে, যখন কোরআনের আয়াত ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে। যাদের ঈমান কম করে রয়েছে, ঈমান আছে, ঈমান কিন্তু কম হয়ে গেছে, এই কোরআনের আলোচনা শোনার সঙ্গে সঙ্গে আমার বান্দা বান্দিদের ঈমান আরো বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই কোরআনের শিক্ষার দরকার আছে না নাই? সেই কোরআনের শিক্ষার দরকার রয়েছে। সম্মানিত ভাইয়ারা আমার, এই পার্লামেন্ট থেকে শুরু করে এই ওয়ার্ড পর্যন্ত, ওয়ার্ড থেকে শুরু করে গোটা বাংলাদেশে যদি কোরআনের হাফেজ অধিক পরিমাণে হয়, আলেম ওলামা যদি অনেক বেশি হয়, আপনি ম্যাজিস্ট্রেট হন সমস্যা নাই, ডিসি হন সমস্যা নাই, ব্যারিস্টার হন সমস্যা নাই, কিন্তু কোরআনের শিক্ষা আপনার মধ্যে থাকতে হবে। যখন আপনি যে সেক্টরে কাজ করতেছেন, আজান হওয়ার সঙ্গে সঙ্গে আপনি ওই ফ্যাক্টরির লিডার, আপনি সেখানকার ম্যানেজার, আপনার ইমামতিতে সমস্ত মানুষ নামাজ পড়বে, আদায় করে নেবে। এইরকম লিডার আমাদের প্রত্যেকটা সেক্টরে থাকার দরকার আছে না নাই? কিন্তু দেখা যায় পিয়ন কোরআন জানে, অফিসার সাহেব কোরআন জানেন, আছে না নাই? থানার ওসি কোরআন পড়তে পারে না, ডিসি সাহেব কোরআন পড়তে পারে না, এমপি সাহেব কোরআন পড়তে পারে না, মন্ত্রী সাহেব কোরআন পড়তে পারে না। একজন এতিম অসহায় দরিদ্র পরিবারের একটা ছেলে ইমামতি করে, এমপি সাহেবের ইমামতি করার যোগ্যতা নাই, এরকম মানুষ আছে না নাই বলেন? তাহলে যদি আমাদের ঈমান জোরদার করতে হয়, যদি ঈমান বাড়াইতে হয়, ঈমান বলিষ্ঠ করতে হয়, তাহলে ঈমানের দরকার আমাদের রয়েছে। এই পাশাপাশি আমাদের কোরআন শিক্ষার দরকার রয়েছে। যদি আমরা কোরআন শিক্ষা করতে না পারি, তাহলে কিন্তু কিয়ামত পর্যন্ত যদি আমাদের হায়াত বেড়েও যায়, আর আমরা যে আন্দোলন করি এই আন্দোলন চালায় যাই, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের পরিবার ভালো হওয়া কখনো সম্ভব নয় যতদিন পর্যন্ত আমরা কোরআন সুন্নাহর কাছে ফিরে না আসবো, ঠিক না বেঠিক? তাহলে আমাদের এক নম্বরে ঈমান বাড়াইতে হবে। কি বাড়াইতে হবে বলেন? ঈমান বাড়াইতে হবে। আর ঈমান বাড়বে কেমন করে? আমি বললাম, কোরআনুল কারীমের আলোচনা যখন শুনবেন তখন মুমিন যারা, ঈমানদার যারা, তাদের ঈমান বেড়ে যাবে, তাদের ঈমান কমবে না, ঈমান বেড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে ঈমান বাড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করেছেন। একদিন দুই দিন নয়, দীর্ঘ 23টি বছর ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহর কোরআন নাযিল করে জানায় দিয়েছেন। পৃথিবীর সমস্ত গ্রন্থের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে বেশি প্রাধান্য দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কেন দিয়ে দিয়েছেন? আল্লাহ রাব্বুল বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। এমন একটি কিতাব দিলাম যে কিতাবের মধ্যে কিঞ্চিত পরিমাণে সন্দেহ নেই। এই কিতাব দিলাম, কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। আর এই কিতাব যারা ধারণ করবে, যারা বহন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও মর্যাদা বাড়াইয়ে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোরআন নাযিল হওয়ার আগ পর্যন্ত আরবের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আল আমিন। আর যখন কোরআন নাযিল হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোরআন নাযিল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি নাম হলো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআনটা।